হাযা আবুকা আদম ফাসাল্লিম আলাইহি। ও নবী মুহাম্মদ, ইনি আপনার আব্বা জান আদম, অতএব সালাম করুন তাকে। সুবহানাল্লাহ। বোঝা গেল আগত ব্যক্তি তিনি সালাম করবেন, তিনি যত বড় মর্যাদারই হোক না কেন। একজন ব্যক্তি বসে আছে, আরেকজন আসছে, তো দাঁড়ানো ব্যক্তি বসা ব্যক্তিকে সালাম করবেন, আগন্তুক ব্যক্তি থেমে থাকা ব্যক্তিকে সালাম করবেন, আদব। অবশ্য সহি হাদিসও আছে এই ব্যাপারে, সালামের এই তরতিব। সন্তান যতই বড় হোক না কেন, মর্যাদার দিক থেকে যত উপরে উঠুক না কেন, বাবা বাবা, অতএব সন্তান বাবাকে সালাম করবে, বাবা সন্তানকে সালাম করা, বাবাও সন্তানকে সালাম করবেন। তবে সন্তানের জন্য আদব হলো সন্তান বাবাকে কি করবে? হাযা আবুকা আদম, ইনি আপনার বাবা আদম, ফাসাল্লিম আলাইহি, সালাম করুন। বলা লাগবে? জিবরিল আলাইহিস সালাম বলা লাগবে সালাম দেন, নাকি বলা ছাড়াই নবীজি দিবেন? তাহলে কেন আল্লাহ পাক এভাবে করাইলেন? নবীজি দিয়ে দিবেন, তার আগ দিয়ে আবার জিবরিল বলতেছেন সালাম করেন। কেন বলতেছেন? গোটা উম্মতকে শিখাইলেন, তোমরা তোমাদের আব্বাকে সালাম করবে, তোমাদের বাবা মাকে, গুরুজনকে সালাম করবে। গুরুজনের সালামের অপেক্ষায় থাকবে না, বরং গুরুজনকে আগে সালাম করবে। এটাই শিষ্টাচার এবং আদব। মর্যাদায় তুমি যত উপরে উঠো না কেন, তোমার বাপ যদি না থাকতো দুনিয়ায় তুমি চেহারা দেখতে পারতে না। তোমার বাপ যদি তোমাকে লালন পালন না করতো আদর করে, তোমার মা যদি তোমাকে মায়া মমতা স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে ঢেকে রেখে তিলে তিলে বড় না করত, তাহলে দুনিয়ার চেহারা দেখতে পেত না। দুনিয়া থেকে ছোটবেলায় তোমাকে বিদায় নেওয়া লাগতো। বিরক্তির প্রকাশ করলে তারা। এজন্য বাবা মার মর্যাদা আর আজমত রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে নিজের হকের পরেই বাবা মার হকের কথা বলেছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া ইয আখাযনা মীসাকা বানী ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক তোমাদেরকে আদেশ করছেন, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আর বাবা মার সাথে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে, খেদমত করবে, খুশি করবে। এজন্য সন্তান যতই বড় হোক না কেন, সন্তানের উপরে বাবা মার হক।
হাদা আবুকা আদম ফাসাল্লিম আলাইহি, ইনি আপনার আব্বাজান আদম, সালাম করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সালাম করলাম। ফারাদ্দাস সালাম আলাইহি, তিনি আমাকে সালামের জবাব দিলেন এবং জবাব দিয়ে আমাকে সাদর সম্ভাষণ জানালেন। মারহাবাম বিন নবী সালেহ ওয়াল ইবনে সালেহ, হে মহান নবী, হে প্রিয় সন্তান, আপনার আগমন শুভেচ্ছা স্বাগত জানালেন। কি কথাবার্তা হলো তারপরে বাপ বেটার মধ্যে আল্লাহই ভালো জানেন। সব কথা তো এত লম্বা চড়া ভাবে কইলে, যেটা 27 বছরের ঘটনা, দুনিয়ার কয় বছর নবীজি দুনিয়া থেকে গিয়ে পুরা ঘটনা শেষ করে যে আবার এসেছেন, দুনিয়ার সময়ের হিসেবে কয় বছর গিয়েছে? 27 বছর সময় গিয়েছে। কিন্তু আল্লাহ পাক মাত্র এক রাত্রে সেটা ঘটিয়েছেন। কয় রাত্রে? হুজুর এটা কিভাবে সম্ভব? নবীজি যখন মেরাজ শেষ করে এসেছেন, আসার সময় দেখেন অজু যে করেছিলেন সেই অজুর পানি এখনো গড়িয়ে পড়ছে। এসে দেখেন দরজা খুলে যে বেরিয়েছেন, সেই দরজার যে উপরের শিকলটা আটকানোর পরে শিকল যদি খোলা থাকে এরকম করে নড়ে না, ওটা এখনো কি করতেছে? সেই দুলুনিতে নড়তেছে। তার মানে কি? আল্লাহ পাক সময়ের পুরা চাকাকে স্টপ করে দিয়েছিলেন। এটা কেমন? আমাদের বাংলাদেশে যখন বিশেষ বড় ধরনের কোনো রাষ্ট্রীয় অতিথি আসেন, তখন কি হয় বলেন তো? ভিভিআইপি পার্সন এসেছেন, যেই রাস্তা দিয়ে উনি যাবেন আর আসবেন, এয়ারপোর্ট থেকে ওনার গন্তব্য যেই জায়গাতে ওনার যাওয়ার বা ওখান থেকে কোথাও যাবেন, এই পুরা রাস্তার দুই পাশের যত রাস্তা আছে, যত মোড় আছে, সব ক্লোজড। বুঝতে পারি না? হাজার হাজার লাখ লাখ গাড়ি মানুষ দাঁড়িয়ে আছে এই রাস্তা ক্লিয়ার করার জন্য। সবাই থেমে গেছে, সবাইকে থামিয়ে দেয়া হয়। বিশেষ মেহমান আসবেন, সেই মেহমান এসে তার গন্তব্যে যান, ফিরে যান, তারপরে ছেড়ে দেওয়া হয়। এর আগ পর্যন্ত যে যেখানে আছে সেখানেই থাকো। জায়গার দিক থেকে যেমন থামিয়ে দেওয়া হয়, রব্বে দুল জালাল তার প্রিয় হাবিবকে যখন নিজের আরশে ডেকে নেবার সফর এর প্ল্যান করে দিলেন, রওনা হওয়ার পর থেকে উপরে গিয়ে গোটা আসমান জমিন জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহ কলম পুরা সফর করিয়ে দর্শন করিয়ে দেখিয়ে আবার যখন ফিরিয়ে আনলেন, 27 বছর সময় পার হয়েছে, গোটা পৃথিবীর সমস্ত সময়কে মাবুদ যেন বলে দিয়েছেন স্টপ, এখন আমার হাবিবের সফর হবে, সময় এখানেই থেমে থাকবে, আর আগে বাড়বে না।
সবাই গিয়ে রাসূল ঘুরে এসছে। তারপরে আবার সময় তার টিক টিক কি করেছে? কে পারেন? পারেন না মনে হয়, পারেন না। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আদম আলাইহিস সালামের সাথে দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো। এরপরে আমাকে নিয়ে যাওয়া হলো দ্বিতীয় আসমানের দিকে। সুম্মা উরিজা বিয়া ইলা সামাইদ দুনিয়া, এরপরে আমাকে উপরে উঠানো হলো ইলা সামাইস সানিয়া, দ্বিতীয় আসমানের দিকে নিয়ে যাওয়া হলো। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে সেই একই প্রশ্ন, হযরত জিবরিল আলাইহিস সালাম দরজা খুলতে বললেন, ইস্তাফতাহা, উপর থেকে জিজ্ঞেস করা হলো মান, বললেন জিবরিল। জিজ্ঞেস করা হলো ওয়াহাল মাআকা আহাদ, আপনার সাথে কি কেউ আছে নাকি? বললেন নাআম মুহাম্মদ। জিজ্ঞেস করা হলো হাল উরসিলা ইলাইহি, ওনাকে আনবার জন্য পাঠানো হয়েছে নাকি? বলা হলো নাআম, হ্যাঁ পাঠানো হয়েছে। ফাফুতিহা, সাথে সাথে দরজা খুলে দেওয়া হলো এবং নবীজিকে সাদর সম্ভাষণ দিয়ে বরণ করে নেওয়া হলো প্রথম আসমানের মতো। যাওয়ার পরে ওখানে নবীজি বলেন, আমাকে নিয়ে যাওয়া হলো দ্বিতীয় আসমানে, দুই নবীর সাথে সাক্ষাৎ। ফাইদা ইয়াহইয়া ওয়া ঈসা আলাইহিমাস সালাম ওয়া হুমা ইবনা খালা। এনে আবার ইশকাল জবাব আছে, ইবনা খালা কেমন নয়, মামু ভাগ্নে না। ওখানে হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালাম এই দুইজনের সাথে নবীজির সাক্ষাৎ হলো কত নম্বর আসমানে? এই জন্য কয় নম্বর আসমানে কার কার সাথে দেখা হয়েছে এই ব্যাপারে রেওয়ায়েত মুখতালিফ। বুখারীর এটাকে প্লট বানিয়ে বলতেছে। দেখা হওয়ার সাথে সাথে বললেন, এনারা দুইজন আপনার ভাই, এনারা দুইজন আপনার ভাই ইয়াহিয়া এবং ঈসা, সালাম করেন। মর্যাদার দিক থেকে নবীজি কত উপরে, ওনারা নিচে, কিন্তু বয়সের দিক থেকে তো তারা বড়, বয়সের দিক থেকে বড় ভাই। অতএব ছোট ভাই বড় ভাইকে কি করতেছে? বয়সের দিক থেকে ছোট ভাই বড় ভাইকে সালাম করতেছে, যদিও ছোট ভাইয়ের মর্যাদা বড় ভাইয়ের চেয়ে এত উপরে, এত উপরে যে সমস্ত ভাই মিলেও কাছে যাইতে পারবে না, ঠিক কি না? সালাম করেন, সালাম হলো। ফারদ্দা, তারাও আমাকে সালামের জবাব দিলেন। কি কুশল বিনিময় হয়েছে আল্লাহ জানে। এরপরে আবার উপরে নিয়ে যাওয়া হলো। সুম্মা উরিজা বিয়া ইলা সামাইস সালিসা, আমাকে তৃতীয় আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হলো। ওয়াস্তাফতাহা, জিবরিল দরজা খোলার জন্য বললেন। জিজ্ঞেস করা হলো মান, কে? উত্তর দিলেন আনা জিবরিল, আমি জিবরিল।
হাল মাআকা আহাদ, আপনার সাথে কি কেউ আছে নাকি? বললেন হ্যাঁ মুহাম্মদ। জিজ্ঞেস করা হলো হাল উরসিলা ইলাই, আনার জন্য পাঠানো হয়েছে? বললেন হ্যাঁ পাঠানো হয়েছে। ফাফুতিহাল বাব, সাথে সাথে তৃতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো। উপরে আমাকে সেভাবে আগের মতোই বরণ করা হলো। নি'মাল মাজিউ জাআ, কত মহা শুভাগমন, আসুন আপনার শুভাগমনে আমরা ধন্য হয়েছি। নবীজিকে এভাবে তৃতীয় আসমানওয়ালারা বরণ করলেন। হযরত জিবরিল আলাইহিস সালাম নিয়ে গেলেন ওখানে অবস্থানকারী একজন নবীর কাছে, ফাইদা ইউসুফ আলাইহিস সালাম। সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হলো। জিবরিল বললেন হাদা আখুকা ইউসুফ ফাসাল্লিম আলাইহি, আপনার ভাই ইউসুফ সালাম দেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে সালাম দিলেন, উনিও উত্তর দিলেন, কথাবার্তা হলো। এরপরে চললেন চতুর্থ আসমানের দিকে। শুনতে তো খুব কম মানে মজাই লাগতেছে যে মনে হয় দ্বিতীয় আসমান থেকে রওনা দিলেন না চতুর্থ আসমানে পৌঁছায় গেলেন, কারণ হুজুরে 5 মিনিটে প্রথম আসমান থেকে তৃতীয় আসমান পার করে ফেলছে তিনি। কন না কেন? বাস্তবে কি এরকমই নাকি? হ্যাঁ, এই মাঝে মাঝে ছোটবেলায় আমরা বিরক্ত করতাম না, খালি গল্পগণ গল্পগণ গল্পগণ। তো আমাদের এক মহাজ্ঞানী মামা ছিলেন, ওনার কাছে গল্পের কোনো অভাব ছিল না। আর আমার দৃষ্টিতে উনি ছিলেন সবচেয়ে বড় জ্ঞানী। কেন? ওনার কাছে গল্পের ভান্ডার আছে। আসলে গল্প তো উনি বলতেনই, এরকম 15-20টা গল্প থেকে বানায় আবার আরেকটা রেডি করে লাইতেন আর কি, বুঝলেন মনে হয়? মানে যখনই মামা গল্প বলেন তো সাথে সাথে আচ্ছা ঠিক আছে গল্প, এত গল্প শুনে কি হবে, এই যে বলতেছে গল্প বানাইতেছে, বাস তারপরে গল্প একটা শুরু হয়ে গেল, সুন্দর একটা গল্প রেডি হয়ে গেছে। তিনার কাছে কখনো গল্প আমাদের মিস হইতো না। এই জন্য এই মামাকে আমরা মনে করতাম পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী মামা, সবচেয়ে জ্ঞানী মানুষ, তার কাছে গল্পের অভাব নাই। যে বেটা গল্পই কইতে পারে না, হে বেটা কি জানে, কিচ্ছু জানে না। আরে বাচ্চাদের একটা বয়স আসে না, এক এক বয়সে তার কাছে এক একটা, একটা পর্যায়ে আসে গল্প, যে বেশি গল্প বলতে পারে সে আসলে বড় জ্ঞানী। আকল যখন আরো বাড়তে থাকে তখন আসে গপ্প বাজ দিয়ে তো দুনিয়া চলে না, বাস্তবতা কি সেটা দেখি, ঠিক কি ঠিক না? এটা আসে। তো আব্বাকে যখন গল্পের জন্য বলতাম, আব্বাকে সবাই এত জ্ঞানী বলে, এত সম্মান করে, এই করে সেই করে, কিন্তু আমার কাছে মনে হয় আব্বা কিছুই তো জানে না, একটা গল্প করতে পারে, দুই তিনটা গল্পকে তারপরে আব্বার কাছে আর গল্প নাই। তো উনি গল্প শুরু করতেন, কি গল্প? হ্যাঁ, একটা শিয়াল সে একটা মুরগি ধরবে, মুরগি খাবে, তাই সে রওনা করছে। যেতে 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 কিন্তু ওই পারে তো মুরগি পাওয়া যাচ্ছে না, মুরগি আছে নদীর ওই পারে। কোথায়? এই জন্য এখন শিয়াল সাঁতার কাটা শুরু করলো, তারপর গিয়ে সে মুরগি খাবে। বলে আব্বা চুপ চুপ হয়ে আব্বা, তারপরে হ্যাঁ শিয়ালটা পার হোক নদীটা, ও তো নদী পার হচ্ছে, পার হয়ে নেই। তারপরে আসলে যদি বাস্তবে শিয়াল এরকম নদী পার হইতে হয়, তারপরে গিয়ে খাইতে হয়, তার কত সময় লাগবে? বাস্তবে যদি এরকম হয় তো কত সময় লাগবে না? কিন্তু গল্পের ভিতরে তো সেটা আধা মিনিট হয়ে গেছে। শিয়ালটা গেল, নদী পার হইল। বুঝলেন মনে হয়? কাঁঠাল খাইতে বসে তিন বেড়ায়। এখন কাঁঠাল খেতে বসার পরে চিন্তা করতেছে অন্যগুলোরে ফাঁকি দিয়ে বেশি করে কি করা লাগবে, খাওয়া লাগবে। তো চালাক যেটা সেটা বলতেছে, মানে মিঠা মইনে যেটার বাড়ি আর কি, হ্যাঁ খুব বুদ্ধিমান, মাছ টাছ খায় আওয়ারের বুদ্ধি বাড়ছে। তো সেটা মানে ডাঙ্গা রেডি লইয়া কইতাছে যে আচ্ছা তোর দাদা কেমনে মারা গেছিল রে ভাই? আরে ভাই কইস না, আমার দাদা এত ভালো আছেন, এরম বালা মানুষ আর আসেন না, এরম এইরকম এরম এরম। তারপরে একদিন জ্বর আইছে, তারপরে এটা হয়েছে সেটা হয়েছে, এরম করে কইতেছে। আর এদিকে হ্যাঁ তো গল্পকার, এরা কি মারে, কাডল মারে। খাইতে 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 তখন যাই হোক মোটামুটি ওই কাসন্দি গাইতে গাইতে এখন দ্বিতীয় জনরে জিগাইছে, তোর দাদা কেমনে মরছে? আর কইস না, একটা টাকায় বাড়ি মারছিন এক করে বুঝে গেছে। হ্যাঁ কেমনে বাড়ি মারলো? আরে উনি যাইতেছিলেন, খুব ভালো মানুষ আছিল এই সেই, তারপরে ট্রাকের মেয়েতে পাগল হয়ে গেছে, ট্রাকের ব্যাটারা ধরে মাইনসে দিছে মার রে। তারপরে কিন্তু হসপিটালে উনি লেগে হাসপাতালে কিচ্ছু আসেন না, এই সেই এগুলি কুয়েটে অনেক লম্বা ছড়া কি কইতেছে, বয়ান টয়ান দিচ্ছে না। আর ওদিকে ওনার কি চলতেছে, কাঁঠাল মারা চলতেছে। এখন দুজনে মিলে হঠাৎ চিন্তা করছে, কি রে আমরা রে গল্পের মধ্যে লাগাই দিয়ে হ্যাঁ যে খাইয়াই যাইতেছে, কুফাইতেছে করে। কই আমরা পরে কইয়াম তোর দাদা কেমনে মরছে ক? আরে কইস না, ফললো আর মরলো খা। তো গল্পের ভিতরে কি চলে, অল্প সময়ে কি হয়ে যায়, সব ঘটনার বিবরণ শেষ হয়ে যায়। বর্ণনাকারী যখন বর্ণনা করে তখন বিবরণ তো খুব অল্প সময়ে দিয়ে দেওয়া যায়, কিন্তু এটার বাস্তবতা কত দীর্ঘ সময়ের। আরে ভাই, এক একটা আসমান থেকে একটা আসমানের দূরত্ব কত, সুবহানাল্লাহ। এই যে আকাশটা আমরা দেখতে পাই, বিজ্ঞানীরা বলেন এটা আকাশ না, এটা মানুষের দৃষ্টির শেষ সীমা। তারপরও ধরি যে আকাশটা দেখি সেটার তুলনায় একটা মুরগির ডিম কত বড়। মুরগির ডিমটাও গোল, এই আকাশটাও গোল। মুরগির ডিম আর এই আকাশ দুইটার ভিতরে বড় কোনটা? হুজুর এটা কোনো তুলনায় আইব? এটা কি কইলেন? একজনের বয়স 70, আরেকজনের বয়স 80, তাহলে বলা যায় যে ভাই দুজনের ভিতরে কেডাই বড়। আজকে একটা বাচ্চা হয়েছে, আরেক বেটার বয়স 99, তার ভাই দুজনের ভিতরে কেডাই বড় কোনছে? এটা কোনো মিল হইল? কোথায় মুরগির ডিম আর কোথায় আকাশ, কি বিশাল।